canning মহকুমা হাসপাতালে নরক যন্ত্রণার শিকার রোগীরা। ওয়ার্ডের মধ্যেই যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে কুকুর বেড়াল। শুধু যত্রতত্র ঘুরে বেড়ানো নয়, রাতে রোগীর বিছানাতেও কুকুর বেড়াল উঠে পড়ছে। আর এতেই হাসপাতালের অব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন রোগী ও তাঁদের আত্মীয়রা। canning মহকুমা হাসপাতালে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন চিকিৎসার জন্য। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে আসা রোগী ও তাঁদের পরিজনদের অভিযোগ, canning মহকুমা হাসপাতালে কুকুর ও বেড়ালের উপদ্রব রয়েছে। দিনে রাতে সবসময় বিভিন্ন ওয়ার্ডের মধ্যে ঢুকে পড়ছে তারা। কুকুর বেড়াল তাড়াতে রোগীর কাছে লোক থাকতে হচ্ছে। পাছে খাবারে মুখ দিয়ে দেয়, কখন বিছানার উপর উঠে পড়ে, এই চিন্তা লেগে রয়েছে। কুকুর বেড়ালের থেকে রোগ অসুখও ছড়াতে পারে বলেই দাবি তাদের। রাত বাড়লে উৎপাত আরও বাড়ে। গেটে নিরাপত্তা রক্ষীদের কড়াকড়ি রয়েছে, কিন্তু কিভাবে সেই নজরদারি এড়িয়ে কুকুর বেড়াল ঢুকে পড়ছে হাসপাতালের জরুরি বিভাগে, অন্তঃবিভাগে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন রোগী ও তাঁদের পরিবারের পরিজনরা। এ বিষয়ে অবশ্য দ্রুত পদক্ষেপ করার আশ্বাস দিয়েছেন canning পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস।
রোগীর আত্মীয় অসীম মণ্ডল, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
স্যার, রুগী আছে, রুগীর দেখভাল করার জন্য এসেছি।
আচ্ছা, তা হাসপাতালে কি কুকুর বিড়াল ঘুরতে দেখেছেন?
হ্যাঁ স্যার, দেখেছি নিচে বিড়াল ঘোরে মাঝে মাঝে, আমরা তাড়িয়েও বের করে দেওয়ার চেষ্টা করি এবং মাঝে মাঝে আবার ঘুরে আসে।
আচ্ছা, এতে কি আপনারা আতঙ্কিত?
হ্যাঁ স্যার, রুগীর খাবার দেখাচ্ছে, আমাদের টাইমলি বেরিয়ে যেতে হয় এবং আবার টাইমলি ঢুকতে হয়। রুগীর পাশে একজন থাকে, উনি হয়তো ঠিক মতো দেখভাল করতে পারেন না, হয়তো খাবার টাবার আলগা করে হয়তো মুখ দিতেও পারে, আঁটে ঘাটাও হতেও পারে।
আচ্ছা, তাতে তো রোগ ছড়ানোর সম্ভাবনা আছে।
হ্যাঁ স্যার, সম্ভবত তো থাকবেই। আমরা তো ভাবছি যে কী করে বিড়ালগুলো বা কী করে, তো আমরা যতক্ষণ থাকি টাইমের মধ্যে, যে টাইমটা আমরা মেনটেন করে স্যারেরা বলে দেন যে আমরা চাই যে হসপিটালের মধ্যে মানে বিড়াল বা কুকুর এগুলো নাই থাকুক, রুগীর পাশে সবাই স্বাভাবিক যেরকম টাইম মেনটেন করে সেভাবে চলে এবং বিড়াল কুকুর যেন না থাকে, ওটা দূরে থাকুক।
আপনারা কি চান? এটা গুরুত্ব দিয়ে দেখা উচিত।
হ্যাঁ, গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং হসপিটালের বাইরে থাকলে ভালো হয়।
রোগীর আত্মীয় অসিত মণ্ডল, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আচ্ছা, তো হাসপাতালে কি অবস্থা? কুকুর বিড়াল কি পড়ে থাকতে দেখেন, মানে এখানে ঘোরাঘুরি করতে দেখেন?
হ্যাঁ, মাঝে মাঝে বিড়াল কুকুর দেখতে পাওয়া যায়।
আচ্ছা, তো আপনারা কি এতে আতঙ্কিত?
হ্যাঁ, বিড়াল কুকুর থাকলে খাবার দাবার যদি এঁঠো হয় বা মুখে হচ্ছে কোনো কিছুতে চেটে দেয়, তার তো আতঙ্কিত হওয়ার কারণ।
কাউকে তো কামড়াতেও পারে।
হ্যাঁ, কামড়াতেও পারে।
তা আপনারা কি চান?
আমরা চাই বিড়াল কুকুর হসপিটালে না থাকুক, হ্যাঁ, মানুষ সুস্থভাবে পরিষেবাটা পাক, বিড়াল কুকুর থেকে রোগ বা এটা ছড়ায় সেটা যেন না হয়।
রোগী কি বলছেন শোনাবো আপনাদের।
হাসপাতালের মধ্যে কুকুর বিড়াল ঘোরাঘুরি করে?
বিড়াল ঘোরাঘুরি করে।
ঘোরাঘুরি করে? আপনাদের খাবার টাবার মুখ দেয় না?
না।
আচ্ছা, এই বিড়াল ঘোরাঘুরি করলে তো রোগ ব্যাধি ছড়াতে পারে, আপনারা তো ট্রিটমেন্টের জন্য এসছেন, তো ভয় লাগে না?
না।
পরেশরাম দাস, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এটা একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একটা হাসপাতালে রুগীরা সুস্থ হওয়ার জন্য ফিরে আসে, সেই হাসপাতালে যদি বিড়াল বা কুকুর যদি ঘোরাঘুরি করে, এটা দেখলেও যেমন খারাপ এবং রুগীদের পক্ষ অসুস্থ পক্ষও খারাপ। আমি সুপার সহ ডাক্তারবাবুদের সঙ্গে আমি কথা বলবো। আমাদের যারা সিকিউরিটি এজেন্সি আছে, সিকিউরিটিরা কাজ করে, তাদেরকেও দেখবো যদি কম সিকিউরিটি থেকে থাকে আরও দু চারটে সিকিউরিটি আমি বাড়ানোর ব্যবস্থা করব। কিন্তু এটা আগামী দিন যাতে না ঘটে তার জন্য যা যা আইনত ব্যবস্থা আমরা নেওয়ার চেষ্টা করব।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ প্রসেনজিৎ দাস, দেখাবো আপনাদের।
canning মহকুমা হাসপাতালে কুকুর বিড়ালের উৎপাত, আর সেই কুকুর বিড়ালের উৎপাতের জেরেই কার্যত নরক যন্ত্রণা ভোগ করছেন এই হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগী এবং রোগীর পরিজনরা। তাদের অভিযোগ, হাসপাতালের অন্তর্বিভাগে বিভিন্ন ওয়ার্ডের মধ্যে ঢুকে পড়ছে কুকুর বিড়াল এবং সেই কুকুর বিড়ালের সাথেই অনেক ক্ষেত্রে রাত কাটাতে হচ্ছে রোগী এবং তাদের পরিবারের সদস্যদের। এবং তারা দাবি করছেন যে এই কুকুর বিড়াল কিভাবে হাসপাতালে ঢুকছে সে বিষয়ে কিন্তু কোনো রকম নজরদারি নেই হাসপাতাল কর্তৃপক্ষের এবং এর জন্যই নতুন করে রোগ অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কাও করছেন তারা। দক্ষিণ 24 পরগনার canning মহকুমা হাসপাতাল, এই হাসপাতালের ওপরেই কার্যত নির্ভর করেন দক্ষিণ 24 পরগনা জেলার বিস্তীর্ণ এলাকার মানুষজন। বিশেষ করে সুন্দরবনের গোসাবা, বাসন্তী, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, কুলতলি, জয়নগরের বহু মানুষ canning মহকুমা হাসপাতালে আসেন চিকিৎসা করাতে, আর সেখানে এসেই কার্যত এই দুর্ভোগের শিকার হচ্ছেন তারা। এ নিয়ে একাধিকবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানালেও কোনো রকম ব্যবস্থা এ বিষয়ে গ্রহণ করেনি হাসপাতাল কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ রয়েছে রোগী এবং তাদের পরিবারের লোকজনদের। তাদের দাবি, হাসপাতালের ভেতরে অহরহ কুকুর বিড়াল ঘুরতে দেখেন তারা এবং সেই কুকুর বিড়াল কিন্তু রোগীদের বিছানাতেও উঠে যাচ্ছে এবং রাতে রোগীর পাশে শুয়ে থাকতেও দেখা গিয়েছে কুকুর বিড়ালকে, এবং যার জেরে কার্যত হাসপাতাল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন রোগী এবং রোগীর পরিজনরা। তাদের দাবি, অবিলম্বে যদি এই কুকুর বিড়াল হাসপাতালের যে রোগীদের ওয়ার্ড সেখানে যাতে ঢোকা বন্ধ না করা যায় তাহলে আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। এবং এই বিষয়ে canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম এবং তিনি জানিয়েছেন এই বিষয়ে যথাযথ উদ্যোগ তিনি গ্রহণ করবেন এবং হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে ইতিমধ্যেই ব্লক প্রাণী সম্পদ দপ্তরের কাছে তারা আবেদন জানিয়েছেন, লিখিত আবেদন, যে হাসপাতালের অভ্যন্তরে যে কুকুর বিড়ালগুলো ঘোরাঘুরি করছে তাদেরকে যাতে অবিলম্বে সেখান থেকে ধরা হয়, সেই দাবিও কিন্তু জানানো হয়েছে হাসপাতালের তরফ থেকে। যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো রকম উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি। এই উদ্যোগ কবে গ্রহণ করা হবে সে সম্পর্কেও কেউ এখনও পর্যন্ত কিছু বলতে চাইছেন না, বলতে পারছেন না। এবং তবে রোগী এবং তাদের পরিজনদের দাবি যে হাসপাতালের অভ্যন্তরে যেভাবে কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে তাতে কিন্তু চিকিৎসা করাতে আসা রোগীরা তারা কিন্তু বিপদে পড়তে পারেন, এখান থেকে নতুন করে রোগ অসুখে আক্রান্ত হতে পারেন তারা, এমনটাই মনে করছেন। সব মিলিয়ে হাসপাতাল, canning মহকুমা হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।